আসসালামু আলাইকুম। সন্ধ্যা হলে বাচ্চারা বায়না করে কি খাবো কি খাবো, তাই বাচ্চাদের দোকানের নাস্তা না দিয়ে ঘরে স্বাস্থ্যকর নাস্তা তৈরি করে দিন। তাই আজ বাচ্চাদের জন্য পপকর্ন ভাজতে চলে এলাম। বাটিতে কিছু ভুট্টা নিয়ে নিলাম, এগুলো এখন ভাজবো। কড়াইয়ে বসিয়ে দিলাম, কড়াইতে একটু তেল দিয়ে দেব। তেল পরিমাণ মতো দিতে হবে, কম দিলে আবার ভুট্টাগুলো ভালোভাবে ফুটবে না। তেলটা একটু গরম করে নিব, তারপর একটু লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পরে তেলটা একটু গরম হয়ে আসলে ভুট্টাগুলো এখন দিয়ে দেব। ভুট্টাগুলো দেওয়ার পরে দুই এক মিনিট নেড়ে চেড়ে নেব। এ সময় চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে। যখন ফুটা শুরু করবে তখন ঢাকনা দিয়ে দিতে হবে। সবগুলো ফুটার পর ঢাকনা সরাতে হবে। মাশাআল্লাহ, পপকর্নগুলো খুব সুন্দর হয়েছে। আপনারা চাইলে নামানোর আগে উপর দিয়ে একটু চিনি ছিটিয়ে দিতে পারেন, তাহলে খেতে একটু মিষ্টি মিষ্টি লাগবে। আমি চিনি দেই না, যতটুকু সম্ভব বাচ্চাদের চিনি কম দেওয়ার চেষ্টা করি। আর আমার কাছে পপকর্নটা এমনিতেই খেতে ভালো লাগে। আর পপকর্ন ফাইবার জাতীয় একটি খাবার, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর কি তৈরি হয়ে গেল হোমমেড হেলদি পপকর্ন। সবাই রেডি খাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।